সরস্বতী পুজোর আগে কুল কেন খেতে নেই? অনেকে ভাবে না, জানা আছে কেন খেতে নেই? কে কে জানতে চায় একটু দেখি, হাত উপরে কর তো, কে কে জানতে চায়? বলবো তাহলে? হ্যাঁ, তো প্রেম সে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, দোনো হাত উপরে করে জয় জয় শ্রীরাম। আসলে এই সংসারের মধ্যে জ্ঞানের কিন্তু কখনো কোনো অন্ত নেই। অন্ত আছে? নিত্য নতুন সবকিছু জানতে পারবে। হঠাৎ কেন মনে পড়লো, কেন কি সামনেই সরস্বতী পুজো, তাই তো বসন্ত পঞ্চমী। তা সরস্বতী পুজোর আগে কুল কেন খেতে নেই, এটার কারণ কি? মহর্ষি বেদব্যাস তিনি ব্রহ্মসূত্র লিখবেন। তা ব্রহ্মসূত্র লেখার জন্য তিনি কিভাবে লিখবে কিছু বুঝতে পারছে না। মা সরস্বতীর আরাধনা আরম্ভ করলেন। হে মা, তুমি কৃপা করো। সরস্বতীকে সরস্বতী বুদ্ধি দেয়নি তো, বিদ্যা দেয়নি। বরদে বীণাবাদিনী বরদে, হে মা কৃপা কৃপা করো। মা ভগবতী সরস্বতী বললেন, দেখো তুমি এখানে বসে ভগবানকে স্মরণ করো, ভগবত কৃপাতেই কিন্তু সিদ্ধি লাভ হয়। ভগবত কৃপা ছাড়া সিদ্ধি লাভ সম্ভব নয়। ভগবান কৃপা করলে তখন সহজেই সবকিছু হয়ে যাবে। তাহলে মা আমি কি করে বুঝবো যে আমার সিদ্ধি লাভ হলো? মা ভগবতী সরস্বতী সেখানে একটা কুলের বীজ লাগিয়ে দিলেন। মা সরস্বতী বললেন, তুমি সাধনা করতে থাকো, যেই দিন এই বীজ থেকে বৃক্ষ উঠবে, সেই বৃক্ষ বড় হবে, সেই বৃক্ষের মধ্যে ফল ধরবে, আর সেই ফল যখন পেকে যাবে, আর পাকার পরে যখন সেই ফল তোমার উপরে পড়বে, তখন বুঝে যাবে যে তোমার এখন সাধনা পূর্ণ হবে, তখনই তুমি সিদ্ধি লাভ করবে। মহর্ষি বেদব্যাস সেখানে বসে দিব্য সাধনা আরম্ভ করলেন। কোথায়? ব্রহ্মনদ্যাম সরস্বত্যাম আশ্রম পশ্চিমে তটে। ব্রহ্মনদী সরস্বতীর তটে, মা সরস্বতীর ভূমি সেটা। মহর্ষি বেদব্যাস সাধনায় রত হয়ে রয়েছেন। সেই বীজ থেকে গাছ উঠেছে, গাছ আস্তে আস্তে বড় হলো। বড় হতে হতে মহারাজ দীর্ঘদিন পরে তার মধ্যে একটি ফল ধরেছে।
কত আশ্চর্যের বিষয়, একটা গাছে একটি ফল ধরেছে, সেই ফল আস্তে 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 মহারাজ এবার পাকতে লেগেছে। বেদব্যাসের সাধনা অনবরত চলছে। বেদব্যাস সাধনায় রত রয়েছেন। দেখতে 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 হঠাৎ করে একদিন মহারাজ মাঘ মাস শুক্লপক্ষ পঞ্চমী তিথিতে ব্রহ্ম মুহূর্তে সেই মহারাজ বৃক্ষ থেকে পাকা ফলটি বেদব্যাসের মাথায় টপ করে পড়েছে। আর যখনই মহারাজ ফল পড়েছে, গড়িয়ে কোলে এসেছে, সেই মহারাজ বদরি ফল দেখেই মহর্ষি বেদব্যাস বুঝে গেলেন যে আমার সাধনার সময় পূর্ণ হলো। সঙ্গে সঙ্গে মা ভগবতী সরস্বতীকে প্রণাম করলেন, ভগবানকে প্রণাম করলেন। প্রণাম করে ব্রহ্মসূত্র লেখা আরম্ভ করলেন। কি লেখা আরম্ভ করলেন? ব্রহ্মসূত্র। সেই ব্রহ্মসূত্র গ্রন্থ লেখা আরম্ভ করেছেন। দেখুন, এতদিন ধরে যেই গ্রন্থ লেখার চেষ্টা করছিলেন সেই গ্রন্থ লিখতে পারছিলেন না, কিন্তু আজ মা ভগবতী সরস্বতী আর ভগবানের কৃপায় একদম স্বতঃস্ফূর্ত ব্রহ্মসূত্র লেখা আরম্ভ করে দিলেন, রচনা শুরু হয়ে। সেই বদরি সেই কুলকে মা ভগবতীর প্রসাদ মনে করে তিনি সর্বপ্রথম মায়ের চরণে অর্পণ করলেন। কোথায় অর্পণ করলেন? মায়ের চরণে। মায়ের চরণে অর্পণ করে তারপরে সেটাকে প্রসাদ রূপে ভক্ষণ করলেন। আর দেখতেই দেখতে মহারাজ সেই বদ্রী বৃক্ষ থেকে এত মহারাজ বদ্রী ধরে গেল, কুল ধরে গেল, ঝড়ঝড় করে মহারাজ তার মধ্যে কুল ধরলো। তার থেকে আস্তে আস্তে চারদিকে আরো মহারাজ কুল বৃক্ষ, আরো বৃক্ষ, আরো বৃক্ষ বাড়তে বাড়তে চারদিকে কুলের বন হয়ে গেল। তার জন্য তাকে বদ্রী বন বলা হলো। কি বলা হলো? বদ্রীবন, বদ্রিকাশ্রম। সেই দিন থেকেই বসন্ত পঞ্চমীর দিন মা ভগবতী সরস্বতীকে সেই কুল, সেই বদরি ফল আগে অর্পণ করা হয়। আগে কি করা হয়? অর্পণ করা হয়। আগে মাকে অর্পণ করে তৎপশ্চাৎ সেটাকে গ্রহণ করা হয়। বলিয়ে সরস্বতী মাইয়া কি জয় জয় শ্রী রাম। তার জন্য মা ভগবতীর কৃপায় সেই বদরি উৎপন্ন হয়েছে বলে তিনি বিদ্যাদায়িনী, বুদ্ধিদায়িনী। তা মা তার মানে আদেশ দিলেন আজকে এটা আমাকে অর্পণ করিবে। তার জন্য সেদিন থেকে বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীর আরাধনা করা হয়। কার আরাধনা করা হয়? সরস্বতীর। মহর্ষি বেদব্যাস পুজো করলেন। পুজো করে এবার মাকে বদরি মানে কুল ফল ভোগ লাগানো হয়, অর্পণ করানো হয়। অর্পণ করে তৎপশ্চাৎ সেটাকে প্রসাদ রূপে খাওয়া উচিত, তারপরের থেকেই খাওয়া হয়। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তা সেই বদরিকাশ্রমে দেবর্ষি নারদকে সামনে থেকে আসতে দেখে চার ঋষি তাকে ডাকলেন, দেবর্ষি। দেবর্ষি তো সঙ্গে সঙ্গে মহারাজ নিজের নাম শুনে দৌড়ে গিয়ে চরণে প্রণাম করেছেন।
হে ঋষিবর, আমার অপরাধ ক্ষমা করবেন, আমি আপনাদেরকে দেখতে পাইনি। আচ্ছা ঠিক আছে, তুমি এত চিন্তায় পড়ে আছো, এত চিন্তিত হয়ে কোথায় যাচ্ছ? কথম ব্রহ্মন্দীন মুখ কুতশ্চিন্তাতুরো ভবান ত্বরিতম গম্যতে কুত্র কুতশ্চাগমনম তব। কি ব্যাপার, এত চিন্তায় পড়ে রয়েছে, তোমার চিন্তার কারণ কি? এ সংসারে যাদের কাছে আছে তাদের চিন্তা থাকে, যার নেই তার আবার কিসের চিন্তা? যার বউ আছে, বাচ্চা আছে, টাকা আছে, সম্পত্তি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তার চিন্তা থাকবে। কেউ যদি চুরি করে নেয়, ডাকাতি করে নেয়, কেউ যদি মেরে দেয়, কিছু হয়। যার কিছুই নেই তার আবার কিসের চিন্তা? নারদের না ঘর, না বাড়ি, না টাকা, না পয়সা, না বউ, না বাচ্চা, তাহলে কিসের চিন্তা? নারদ বললেন, হে মহামুনি, আমি নিজের ব্যক্তিগত চিন্তায় চিন্তিত নই, তাহলে আমি সংসারের দুঃখ দেখে, সংসারের কষ্ট দেখে চিন্তিত হয়ে আছি। আসলে যারা ভগবত ভক্ত, যারা বৈষ্ণবগণ, তারা নিজের দুঃখে দুঃখী থাকে না, তারা জগতের দুঃখ দেখে, পরের দুঃখ দেখে তারা চিন্তিত থাকে। তার জন্যই তাদেরকে বৈষ্ণব বলা হয়েছে। বৈষ্ণব জনতো তেনে কহিয়ে জো পীর পরাই জানে রে। যারা পরের কষ্টটাকে বোঝার চেষ্টা করে, যারা পরের কষ্টকে দেখে নিজে দুঃখ পায়, তাদেরকেই একমাত্র বৈষ্ণব, তাদেরকেই ভক্ত বলা হয়েছে। সনকাদি মুনি বললেন, এমন কি দেখে নিলে তুমি? দেবর্ষি নারদ বলছেন, ভগবান শ্রীকৃষ্ণের স্বধাম গমনের পরে আমি ভাবলাম একটু পৃথিবীর সমস্ত তীর্থ দর্শন করে আসি, কেন তীর্থে গেলে মনে খুব শান্তি হয় তো, তার জন্য আমি তীর্থে বেরিয়েছি। অহম তো পৃথিবীম ইয়াত জ্ঞাত্বা সর্বোত্তমামিতি পুষ্করম চ প্রয়াগম চ কাশীম গোদাবরীম তথা। কোথায় কোথায় গেলে? বলে পুষ্কর গেলাম, প্রয়াগ গেলাম, কাশী, গোদাবরী, হরিদ্বার, কুরুক্ষেত্র, শ্রীরঙ্গম, রামেশ্বরম, কিন্তু কোথাও মনে শান্তি পেলাম না। শান্তি পাওনি কেন, কি দেখেছো? বলে যেখানেই যায় সেখানে গিয়ে দেখছি সত্যম নাস্তি তপঃ নাস্তি দয়া দানম ন বিদ্যতে উদরম হরিণো জীবা বরাকা কূটভাষিণ। মানুষের মধ্যে আর সততা নেই, সত্যম নাস্তি তপঃ নাস্তি। কেউ এখন সাধনা করতে চায় না, ভজন সাধন করতে চায় না, মানুষের মধ্যে দয়াও শেষ হয়ে যাচ্ছে, দান আস্তে আস্তে একদম লুপ্ত হয়ে যাচ্ছে। মানুষ অসৎ কাজের জন্য হাজার হাজার টাকা খরচ করে দেবে, লাখ লাখ টাকা খরচ করে দেবে, কিন্তু সৎ কাজের জন্য পকেট থেকে মহারাজ পাঁচশো টাকাও বেরোতে চায়। প্রেম সে বলে জয় শ্রী রাধে। মানুষের মধ্যে দানের প্রবৃত্তিও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এসব দেখে মনে খুব কষ্ট পেলাম।
তারপরে ভাবলাম যে শুনেছি ভগবান শ্রীধাম বৃন্দাবনে নিত্য নিবাস করেন, সেখানে লীলা করেন, তাই যদি একবার বৃন্দাবন দর্শন করে মনে শান্তি পাই, তার জন্য আমি বৃন্দাবনে গিয়ে উপস্থিত হলাম। বৃন্দাবনে গিয়ে কি দেখলে? সেখানে গিয়ে দেখছি একাতু তরুণী তত্র নিষণ্ণা খিন্ন মানসা বৃদ্ধৌ দৌ পতিতৌ পার্শ্বে নিঃশ্বসন্তাবচেতন। সেখানে একটি তরুণী, মানে এক যুবতী বসে কাঁদছে, তার কোলের মধ্যে দুটি বৃদ্ধ পড়ে রয়েছে, হাজার হাজার দাসীগণ তার সেবা করছে। মনে মনে ভাবলাম কি হলো কি একবার দেখি। তারপরে দেখলাম যে সময় তো বিপরীত, আজকাল তুমি কারোর ভালো করতে যাও, দেখা গেল সে উল্টো তোমাকেই গালাগালি শুরু করে দিল, তোমার কি লেনা দেনা, তাই তো। এই ভেবে যখনই আমি ফিরে যাচ্ছি, পিছন থেকে সেই দেবী আমাকে ডাকলেন, ভো ভো সাধো ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয় দর্শনম তব লোকস্য সর্বথা হরম পরম। দাঁড়ান দাঁড়ান হে ঋষিবর, আপনাকে দেখে আমি মনে খুব শান্তি পেলাম, আপনাকে দেখে আমি মনে খুব শান্তি পেলাম। হে ঋষিবর, কিছুক্ষণের জন্য একটু আপনি আমার কাছে দাঁড়ান। দেবর্ষি নারদ কাছে এসে উপস্থিত করেছেন, সেই দেবী প্রণাম করলেন। নারদ জিজ্ঞাসা করলেন, তুমি কে? দুটি বুড়ো দুটি বৃদ্ধ তোমার কোলে পড়ে রয়েছে, তারা কে? দাসীগণকে? উত্তর দিলেন, আমার নাম হলো ভক্তি। এই দুই বৃদ্ধ আমার দুই পুত্র, জ্ঞান আর বৈরাগ্য। এই দাসীগণ সব গঙ্গা ইত্যাদি নদীগণ, গঙ্গাদ্যা সরিতশ্চেমা মৎ সেবার্থম সমাগতা। এই কি দেবী, তো মহা আশ্চর্যের কথা। আজ পর্যন্ত দেখেছি মা বৃদ্ধ হয়, সন্তান জোয়ান থাকে, এখানে সন্তান বৃদ্ধ হয়ে গেছে, মা যুবতী, এটা কি করে? বলে এখন কলিযুগ চলছে তো, কলিকাল সব উল্টো চাল, কলিকালে সব উল্টো চাল। দাদুর চোখে এখনো চশমা লাগেনি, নাতি চশমা পরে ঘুরে বেড়াচ্ছে, তাই তো, তাই তো হচ্ছে কলিযুগ। এখনো মহারাজ বাবার চুল পাকেনি, দেখা গেল ছেলে মেয়ের চুল পেকে একদম মহারাজ রোজ হ্যাঁ রং করতে হচ্ছে। প্রেম সে বলো রাধে রাধে। তাই তো, এটা হলো কলিকাল। প্রভু কি বলবো, আমার জন্ম দক্ষিণ দেশে হয়েছিল, উৎপন্না দ্রবিড়ে সাহম বৃদ্ধিম কর্ণাটকে গতা, কর্ণাটকে বড় হয়েছি, মহারাষ্ট্রে খুব সম্মান পেলাম, দুটি সন্তান হলো জ্ঞান বৈরাগ্য, কিন্তু গুর্জরে জীর্ণতাম গতা, গুজরাটে গিয়ে আমি এদেরকে নিয়ে বৃদ্ধ হয়ে গেলাম, বুড়ো হয়ে গেলাম। কেন? গুজরাটে না কেউ ভক্তিকে চায়, না জ্ঞানকে, না বৈরাগ্যকে, সেখানে সবাই কাঞ্চনকে চায়। কাকে চায়? কাঞ্চন। কাঞ্চন মানে কাঞ্চন মানে অর্থ, স্বর্ণ, টাকা পয়সা। এই সংসারের মধ্যে যেখানে কেউ ভক্তিকে চায় না, কেউ জ্ঞানকে চায় না, কেউ বৈরাগ্যকে চায় না, সেখানে কি হবে? ভক্তি, জ্ঞান, বৈরাগ্য জরাজীর্ণ হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে। কেউ যদি আপনার কোনো প্রকারে কোনো যত্ন না করে, কেউ যদি আপনাকে খেতে না দেয়, কেউ যদি আপনাকে ঘুমাতে না দেয়, আরাম করতে না দেয়, আপনার যত্ন না করে, তাহলে কি হবে? আস্তে আস্তে আপনার শরীর রুগ্ন হয়ে যাবে। কি হয়ে যাবে? রুগ্ন হয়ে যাবে, জরাগ্রস্ত হয়ে যাবে। আর জরাগ্রস্ত হলে কি হবে? আপনি আর বেশি দিন বাঁচতে পারবেন না। যেরকম মেশিনও যদি চালাতে হয় তাহলে তার মধ্যে সময় সময় মেনটেনেন্স করতে হয়, তেল দিতে হয়, তার খাবার দিতে হয়, তাই তো? গাড়ি চালালে গাড়ির মধ্যে তেল ঢালতে হয় না, মাঝে মাঝে সার্ভিসিং করতে হয়, নাহলে কি হবে? গাড়ি চলবে না, নষ্ট হয়ে যাবে। তদ্রূপ মানুষকেও যদি চালাতে হয় তাহলে সেই মানুষকেও তার যথাযোগ্য যা প্রয়োজন সেটা দিতে হবে, নাহলে আস্তে আস্তে কি হবে? রুগ্ন হয়ে যাবে, জরাগ্রস্ত হয়ে যাবে, আস্তে আস্তে মরা শেষ হয়ে যাবে। তো ভক্তি, জ্ঞান, বৈরাগ্য দেখলেন যে আমাদের তো আস্তে আস্তে মনে হচ্ছে অন্তিম সময় চলে এসছে, তো মরেই যাব, তা মরার আগে যদি একবার বৃন্দাবন দর্শন করে যেতাম কেন? শুনেছি ভগবান বৃন্দাবন ছেড়ে এক পাও বাইরে যায় না। এই বিচার করে আমি নিজের দুই পুত্রকে নিয়ে শ্রীধাম বৃন্দাবনে এসে উপস্থিত হলাম। আর যখনই বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছি, সঙ্গে সঙ্গে বৃন্দাবনস্য সংযোগাৎ পুনস্ত্বং তরুণী নবা, বৃন্দাবনের স্পর্শ পেয়েই আমি একদম তরুণী হয়ে গেলাম, যুবতী হয়ে গেলাম। আমার এই দুই পুত্র যা কষ্ট পাচ্ছিল, বৃন্দাবনে এসে একটু শান্তি পেয়েছে, এখানে একটু চুপচাপ ঘুমিয়ে রয়েছে। শুনেই তো দেবর্ষি নারদ দিব্য আনন্দে উন্মত্ত হয়ে নৃত্য করতে আরম্ভ করে দিলেন। আহা হা, ধন্য এই বৃন্দাবন ধাম, যে বৃন্দাবনে এসে ব্রজরজ স্পর্শ পেয়ে ভক্তি তরুণী হয়ে গেল, যুবতী হয়ে গেল। ধন্যম বৃন্দাবনম তেন ভক্তি নৃত্যতি যত্র চ অত্রৈমো গ্রাহকা ভাবান্ন জরামপি মুঞ্চত। ধন্য এই বৃন্দাবন ধাম, যে বৃন্দাবনে ভক্তি সবসময় যুবতী হয়ে উন্মত্ত হয়ে নৃত্য করছেন। তার জন্য কার যদি ভক্তি বৃদ্ধ হয়ে যায় না, কার যদি ভক্তি বুড়ো হয়ে যায়, তাহলে তাকে বৃন্দাবন পাঠিয়ে দিতে হয়। বৃন্দাবন পাঠালে তার ভক্তি আবার তরুণী হয়ে যায়, আবার জোয়ান হয়ে যায়। তার জন্য মাঝে মাঝে বৃন্দাবন যাওয়া উচিত। আচ্ছা, কে কে এখানে বৃন্দাবন যেতে চায় একটু হাত উপরে করতে দেখি। মনে রাখবে, যার যার হাত উপরে উঠেছে রাধারানী দেখছে তো, তাদেরকে রাধারানী তাড়াতাড়ি বৃন্দাবনে অবশ্যই টানবে। কে কে যেতে চায় দোনো হাত উপরে করে। আচ্ছা, এবার সব উঠে গেল, সবাই পাক্কা? তাহলে তো অনেক বড় ট্রেন বুক করতে হবে এবার। চলো ঠিক আছে, তাহলে এখন কি করে যাওয়া যায়? বলে এখন মনে মনে একটু বৃন্দাবন ঘুরে আসি, তাই তো? তাহলে সবাই মিলে একটু বৃন্দাবনে যাত্রা করা হোক। কি বলছে? চলো চলো রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম। চলো চলো রে
চলো চলো রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম।
গাইব চল চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম।
চলো চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম।
রাধা রাধা গাইব আমি, শ্যামা শ্যামা গাইব রে।
রাধা রাধা গাইব আমি, শ্যামা শ্যামা গাইব রে।
রাধা রাধা গাইব আমি, শ্যামা শ্যামা গাইব রে।
রাধা রাধা গাইব আমি, শ্যামা শ্যামা গাইব।
নামে লাগে না, নামে লাগে না কোনোই দাম, গাইব শ্রী রাধা রাধা নাম।
নামে লাগে না কোনো দাম, গাইব শ্রী রাধা রাধা নাম।
চল চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম। চল
চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম।
এইভাবে নয়, তোর হাত উপরে করে সবাই তালি সেবা করে গাইব। বৃন্দাবন বিহারী লাল কি। হরি বল। ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
মুক্তি ধরে আছে শ্রী হরির চরণ।
মুক্তি ধরে আছে শ্রী হরি চরণ।
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন।
আচ্ছা দেখো, যদি বৃন্দাবন যেতে হয় তাহলে এইভাবে বসে বসে যেতে পারবে? তাহলে একটু হাঁটাচলা করতে হবে তো, একটু নৃত্য করতে হবে, তবেই তো বৃন্দাবন যেতে পারবে। তা যারা যারা কমর সোজা করতে চায়, ধর হাত উপরে তুলে নৃত্য করতে করতে হরি বল। ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
মুক্তি ধরে আছে শ্রী হরির চরণ,
মুক্তি ধরে আছে শ্রী হরি চরণ।
যার দুয়ারে যার দুয়ারে দাঁড়িয়ে চার ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম। চল চল রে
বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম।
রাধা রাধা গাইব আমি শ্যামা শ্যামা গাইব রে,
রাধা রাধা গাইব আমি শ্যামা শ্যামা গাইব রে,
রাধা রাধা গাইব আমি শ্যামা শ্যামা গাইব রে,
রাধা রাধা গাইব আমি শ্যামা শ্যামা গাইব।
লাগে না নামে লাগে না কোনো, গাইব শ্রী রাধা রাধা নাম। চল চল রে বৃন্দাবন
ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম।
বৃন্দাবন বিহারী লাল কি, শ্রী রাধা রানী কি। বাঁকে বিহারী লাল কি। জয় হো।